গেরিনা নাকি আমাদের মতো বটগুলারে অপমান করার জন্যে নতুন ইভেন্ট দিছে। দেখে আসি তো কনে ইভেন্ট। লে, ইভেন্ট কি শেষ হয়ে গেছে? ও পাইছি পাইছি। কি দিছে? আগে জামাটা দেখে আসি কি দিছে। বইয়া বিয়ারে। ভাই আমরা জানি আমরা বট, বান্ডেল দিবি না ভালো কথা, বান্ডেল দিতে নি, ইনডাইরেক্ট নুবরি বলার কি আছে? এমনি মানুষের সাত বেলা নুবরি নুবরি করে খাপাই। কিরে গেরিনা, আমারে কি তোর প্রো মনে হয়? হ্যাঁ গেরিনার বাচ্চা, মানে আমাদের মতো বটদের জন্য, মানে আমাদের যারা নুবরি বট আছি না, আমাদেরকে অপমান করার জন্য গেরিনা এটা দিছে যে দেখ নুবরিরা বটেরা, যারা প্রো তারা ছাড়া নিতে পারবে না নি, তোরা তো নুবরি। যা গেমই খেলবো না।